Welcome to Golpo Movie. আজ আমরা দেখতে চলেছি একটি ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার মুভির গল্প, the legend of the ancient sword. মুভিটি একটি জনপ্রিয় ভিডিও গেম থেকে অনুপ্রাণিত। ধ্বংস হয়ে যাওয়া এক কিংবদন্তির তলোয়ার পুনরুদ্ধারের এক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার, যেখানে রহস্য, রোমাঞ্চ, জাদু সবই আছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। প্রাচীন চীনের একটি শহর ভাসমান মুনসিটি, যেখানে বিখ্যাত মাস্টার সিআই রহস্যজনকভাবেই নিখোঁজ হন। মাস্টার সিআইকে তার শিষ্য খুঁজতে থাকে। শিষ্যের নাম ইউই। সে জানতে পারে শহরের সমুদ্রমহলে এমন কোনো কিছু নিলাম হবে যা তার মাস্টার সিআইকে খুঁজে পেতে সাহায্য করতে পারে। তাই ইউই নিলামে অংশ নেওয়ার কথা ভাবে, কিন্তু পর্যাপ্ত টাকা না থাকায় টাকার জন্য এখানকার একটি স্ট্রিট ফাইটে অংশ নেয়। সেখানে তাকে বিশাল এক যন্ত্রমানবের সাথে লড়াই করতে হয়। মজার ছলে ফাইট করতে করতে একসময় সুইচ বন্ধ করে সে বিশাল যন্ত্রমানবকে মাটিতে ফেলে দেয়। বাজির টাকা ও নিলামে প্রবেশের টিকিট নিয়ে সে সেখান থেকে চলে যায়। তারপর নিলাম হাউসে প্রবেশ করে। নিলামে একটি রোবট পাখির ডিমের ভেতরে রাখা একটি আংটি দেখানো হয়। এরপর নিলাম শুরু হয়। সেখানেই আবির্ভাব ঘটে আরেকজন মার্শাল আর্টিস্ট, যার নাম শিয়া ইয়াইজ। আংটিটির জন্য তারা দুজনেই দর কষাকষি করতে থাকে, কিন্তু নিলামের মাধ্যমে মীমাংসা না হওয়ায় দুজনের মাঝেই লড়াই শুরু হয়ে যায়। আর লড়াইয়ের মাঝেই আংটিটি পড়ে গেলে একটি মেয়ে এসে আংটিটি নিয়ে নেয়। তার নাম ওয়েন রেনু। সেও একজন মার্শাল আর্টিস্ট। এবার তিনজনই আংটিটি পাবার জন্য নিজেদের মধ্যে শক্তি প্রদর্শন করে লড়াই করতে থাকে। আর লড়াইটি ছিল খুবই ইন্টারেস্টিং। এমন সময় সেখানে চলে আসে নগর শাসক জি হোয়ানবো। সে তার মায়াবী নিনজা সৈন্যদের পাঠায়। তারা ছিল খুবই দুর্ধর্ষ। সৈন্যরা এসে তাদের ঘিরে ফেলে। এখন তারা তিনজন মিলে যখন মায়াবী নিনজাদের হারিয়ে দিচ্ছিল, তখনই নগর শাসক জি হোয়ানবো তাদের দিকে একটি ম্যাজিক বল ছুঁড়ে মারে, যেটি খুলে গিয়ে ভেতর থেকে একটি জাদু গাছ বেরিয়ে আসে, যা তার ডালপালা দিয়ে সবকিছু আঁকড়ে ধরছিল এবং মেরে ফেলছিল। এই জাদুর গাছটিকে আবার নগর শাসক তার ডেভিল শক্তি দিয়ে নিয়ন্ত্রণ করছিল। এরপর নগর শাসকের কথায় মায়াবী নিনজা যোদ্ধারা তাদের তিনজনকেই চারিদিক থেকে ঘিরে ফেলে। আর তখনই মাস্টার সিআই নিজের বিচ্ছু রোবট নিয়ে সেই নিলাম হাউসে প্রবেশ করে তাদের মুক্ত করে। তখন বিচ্ছু রোবটটি সেই জাদুর গাছটিতে তার বিষ প্রয়োগ করে। মাস্টার তার আংটিটি পরে নেয় এবং জাদুর গাছটিতে সজোরে আঘাত করে তা ধ্বংস করে। মাস্টার তিনজনকেই সঙ্গে নিয়ে নিজের মৎস্য আকাশযানে করে উড়ে চলে যায়।
আকাশযানে রেনু মাস্টার সিআই ও ইউকে আক্রমণ করে বলে, বহু বছর আগে আমার মাস্টার চ্যাংটিং জোন এই জাদুর আংটিটি খুঁজে পায়, কিন্তু পরে তিনি অদৃশ্য হয়ে যান। তখন মাস্টার সিআই রেনুকে জানায়, মাস্টার চ্যাং আংটিটি খুঁজে পাওয়ার পর জাদুর গাছের খোঁজে গিয়েছিলেন, যার কারণে তিনি নিখোঁজ হন। এরপর ইয়াই সবার উদ্দেশ্যে বলে, আমরা কেউ একে অপরের শত্রু নই এবং আমার মনে হয় আমরা সবাই একই কাজ করতে চাইছি আলাদা আলাদাভাবে। আমরা এটাকে আলাদাভাবে না করে দলগতভাবেও করতে পারি। আর ইয়াইজের এই কথাটি পুরো গল্পটিকে একটি নতুন মাত্রা দেয়। তারা হয়ে ওঠে একটি নতুন অভিযাত্রী দল। এরপর তারা খাবার খেতে ডাইনিং রুমে প্রবেশ করে এবং খাবার সময় তাদের একটি পান্ডা তোয়ানজির সাথে পরিচয় হয়, সেই আকাশযানের পরিচালক। এদিকে আংটির খোঁজে ভাসমান মুনসিটির আকাশযান মাস্টার সিআইয়ের উড়ন্ত আকাশযানের পিছু নেয়। এরপর রেনু মাস্টারের কাছে ডেমন ট্রি ও ভাসমান মুনসিটি সম্পর্কে জানতে চাইলে মাস্টার বলে, অনেক আগে দেবতা ও ডেমনদের যুদ্ধে স্বর্গের একটি অংশ ভেঙে পড়ে। যুদ্ধ শেষ হলে স্বর্গ পুনর্নির্মাণের কাজ শুরু হয়। অন্যদিকে লিয়ান উপজাতি, যারা পৃথিবীতে থাকত এবং আধ্যাত্মিক শক্তির অধিকারী ছিল, তারা তাদের আধ্যাত্মিক শক্তি দিয়ে স্বর্গ পুনর্নির্মাণে সাহায্য করেছিল। কিন্তু এরপর তারা আর পৃথিবীতে ফেরত আসতে পারেনি এবং দেবতারাও স্বর্গে ফেরত যেতে পারছিল না। ফলে ডেমন, মানুষ ও দেবতা সকলে মিলে সেই ভাসমান মুনসিটিতেই থাকতে শুরু করে। এদিকে ভাসমান মুনসিটির মহাযাজক নিজেরা শান্তিতে থাকতে এবং একে একে স্বর্গে ফেরত যেতে ডেমনদের সাথে একটি চুক্তি করে, যেখানে লিয়ান উপজাতির মানুষদের ডেমন ট্রির কাছে উৎসর্গ করা হয় এবং এই চুক্তির শর্ত সাপেক্ষে ভাসমান মুনসিটির রানীকে ডেমন ট্রির সাথে বেঁধে রাখা হয়। এভাবেই চলতে থাকার এক পর্যায়ে সকলে জানতে পারে দিব্য শক্তিসম্পন্ন তলোয়ার, যেটি সেই যুদ্ধের সময় ভেঙে চার টুকরো হয়ে হারিয়ে গিয়েছিল, যদি সেগুলো একত্রিত করা যায় তাহলে এটি একটি আলোকিত তলোয়ারে পরিণত হবে এবং এটাই মানুষের প্রাণশক্তি শুষে বড় হতে থাকা ডেমন ট্রি ও ডেমনকে ধ্বংস করতে পারে। এই চারটি খণ্ডকে একত্রিত করে মানবজাতিকে বাঁচানোই আমার একমাত্র লক্ষ্য। আমার কাছে এর দুইটি অংশ আছে। একটি অংশ হলো এই আংটি এবং অন্যটি ম্যাজিক স্ক্রলে লুকানো আছে। তৃতীয় অংশটি আছে দক্ষিণ চীন সাগরের the deep নামক স্থানে, যার প্রবেশদ্বার প্রতি ৬০ বছর পর পর একবার খোলে। আমার অনুমান সঠিক হলে কাল সেটি খোলার কথা। এদিকে আংটিটি পাওয়ার জন্য ভাসমান মুনসিটির মহাযাজক সেনি তাদের আকাশযানে আক্রমণ করে। অন্যদিকে স্ক্রলে প্রবেশের পূর্বে ইয়াইজ ইউইকে স্ক্রলটিকে যে কোনো অবস্থায় রক্ষা করতে বলে এবং স্ক্রলের ভেতর প্রবেশ করে।
এরপর মুনসিটির মায়াবী নিনজা সৈন্যদের সাথে ইউই ও রেইনু লড়াই করতে থাকে। এদিকে ইয়াইস স্ক্রলের ভেতরে প্রবেশ করে একটি পাথরের স্ট্যাচু ছাড়া আর কিছুই দেখতে পারে না। পরে সে তার আশ্চর্য ক্ষমতা ব্যবহার করে আরও একটি জাদুর গোলকে প্রবেশ করে এবং একটি মেয়েকে দেখতে পায় যার নাম রুয়ান। তার কাছে একটি বাঁশি ছিল, কিন্তু সে সেটা ইয়াইসকে দিতে চায় না। এদিকে লড়াইয়ের মাঝে স্ক্রলটি দুই টুকরো হয়ে আগুন লেগে গেলে রুয়ানকে সঙ্গে নিয়ে ইয়াইস স্ক্রল থেকে বেরিয়ে আসে। এরপর তারা সবাই একসাথে লড়াই করে সেই মায়াবী সৈন্যদের শেষ করে দেয়। এভাবেই তারা তিনজন থেকে চারজনের একটি অভিযাত্রী দলে পরিণত হয়। এদিকে মাস্টার সিআই মুনসিটির মহাযাজকের সাথে লড়াই করছিল। লড়াইয়ের এক পর্যায়ে আমরা বুঝতে পারি আমরা যাকে মাস্টার সিআই ভাবছিলাম সে ছিল মূলত একটি রোবট, যাকে মাস্টার সিআই তৈরি করেছিল এই অভিযাত্রী দলটিকে গাইড করার জন্য। সুযোগ বুঝে রোবট মাস্টার সিআই নিজের আংটিটি ইউইর ব্যাগে লুকিয়ে ফেলে এবং মুনসিটির মহাযাজককে নিয়ে নিচে ঝাঁপ দেয়। এরপর তারা দক্ষিণ চীন সাগরে দ্য ডিপের দিকে যাত্রা করে। উড়ন্ত আকাশযান থেকে তারা সাবমেরিনে করে দ্য ডিপে প্রবেশ করে। কিছুক্ষণ এভাবে চলার পর তারা তাদের ডেস্টিনেশন the night পার্লের দেশে পৌঁছে যায়। কিন্তু সেখানে একটি বড় মনস্টার তাদের দিকে ধেয়ে আসলে তারা পালাতে শুরু করে। অপরদিকে দেখানো হয় মাস্টার সিআই ছিল মূলত মুনসিটির মহাযাজকের অনুগত। সে মাস্টারের ভেতর ডেভিল শক্তির প্রবেশ ঘটায় এবং সে তাকে অভিযাত্রীর দলটির বিরুদ্ধে লড়াই করে তাদের কাছে থাকা তলোয়ারের অংশগুলো উদ্ধার করে নিয়ে আসার নির্দেশ দেয় এবং মাস্টার সিআই the pearl সিটির উদ্দেশ্যে বেরিয়ে যায়। অন্যদিকে ভয়ে পালাতে থাকা অভিযাত্রী দলটি মাস্টার সিআইকে দেখে থেমে যায়। তারা মাস্টারের সাথে লড়াই করতে শুরু করে এবং লড়াইয়ের এক পর্যায়ে উদ্ধার হওয়া তলোয়ারের তিনটি অংশ মাটিতে পড়ে যায় এবং তিনটি শক্তি একসাথে মিলে একটি আলোকিত তলোয়ারে পরিণত হয়। ইউই সেটি নিয়ে নেয় এবং মাস্টারের ভেতরে থাকা ডেমনকে মেরে ফেলে। আঘাতপ্রাপ্ত মাস্টার তাদের জানায় তলোয়ারের অংশ উদ্ধারের জন্য সে এবং রেনুর মাস্টার চ্যাং টিংজুন মিলে মুন সিটির মহাযাজকের সাথে যুদ্ধ করেছিল। যুদ্ধে মাস্টার টিংজুন মারা যায় এবং সে বন্দী হয়। বন্দী হওয়ার পূর্বে সে আংটিটি একটি রোবট পাখির ডিমের ভেতর লুকিয়ে ফেলে, যেটি নিলামে বিক্রি হচ্ছিল, এবং বাঁশিটি একটি স্ক্রলের ভেতর ঢুকিয়ে রাখে। পরে সেটা ইয়াইজি স্ক্রলের ভেতর থেকে উদ্ধার করে। বন্দী হওয়ার পর থেকেই তারা তাকে ডেমন শক্তি দিয়ে নিয়ন্ত্রণ করছিল।
দুষ্ট মহাযাজক এখন ডেমনটির মাধ্যমে চ্যাংআন শহরে আক্রমণের পরিকল্পনা করছে। তাই মাস্টার তাদের পরবর্তী নির্দেশনা দিয়ে তার জীবন উৎসর্গ করেন, আর এভাবেই তিনি তার বন্দিদশার অবসান ঘটান। দ্য ডিপের প্রবেশদ্বার বন্ধ হওয়ার আগেই সেখান থেকে বেরিয়ে যেতে তারা সাঁতরে উপরে উঠে যাচ্ছিল। হঠাৎই তলোয়ারটি নিচে পড়ে যাওয়ায় ইউই তা আনতে নিচে চলে যায়। ইয়াইজ রেনু ও রুয়ানাকে উপরে রেখে ইউইকে খুঁজতে আবারও পানির নিচে চলে যায়। দ্য ডিপের প্রবেশদ্বার প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল আর ইউই তলোয়ারটি বরফে আটকে গিয়েছিল। ইয়াইজ নিজের শক্তি দিয়ে ইউই ও তলোয়ারটিকে নিয়ে উপরে উঠে আসে। এদিকে ইউইকে অচেতন অবস্থায় দেখতে পেয়ে রেনু বিচলিত হয়ে ওঠে এবং কিছু সময় পরে বুঝতে পারে ইউই আসলে তার সাথে দুষ্টুমি করছিল। আর এদিকে অনেকটা সময় পানিতে থাকার কারণে ইয়াইজের আসল রূপ সবার সামনে চলে আসে। মূলত সে ছিল মৎস্যকন্যা ও মানবের সন্তান। এরপর অভিযাত্রী দল তাদের আকাশযান নিয়ে ভাসমান মুনসিটিতে চলে আসে। শহরের মাঝখানে এক বিশালাকার গাছ এবং নিস্তব্ধ শহর দেখে তারা অবাক হয়। অন্যদিকে মুনসিটির মহাযাজক সেনি ডেমনদের সাথে করা চুক্তির শেষ দিকে চলে এসেছিল, কারণ দেবতারা একে একে সেলেস্টিয়াল প্যালেসে ফিরে চলে গিয়েছিল। তাই সে এই চুক্তি শেষ করতে এবং ডেমনকে ধ্বংস করতে চাইছিল। তখনই অভিযাত্রী দল সেখানে চলে আসে এবং মহাজাতে লড়াই শুরু হয়। যাজক তাদেরকে মেরে আহত করে এবং সেখান থেকে চলে যেতে বলে। যাজক তাদের বলতে থাকে, ক্রমেই ভয়ঙ্কর শক্তিশালী হয়ে ওঠা ডেমন ও ডেমনটিকে ধ্বংস করতে সেও সেই আলোকিত তলোয়ারের অপেক্ষা করছিল। মুভির এই পর্যায়ে মহাযাজকের এই পরিবর্তন আমাকে বিস্মিত করেছে, কারণ ডেমন ও ডেমনটিকে শক্তিশালী হয়ে উঠতে শুরু থেকে সেই সাহায্য করে আসছিল। ডেমন যাজকের অভিসন্ধি বুঝতে পেরে আরও শক্তি সঞ্চয়ের উদ্দেশ্যে মুনসিটির সাধারণ মানুষের উপর আক্রমণ করতে শুরু করে। এরপর সেই ডেমন রানীর শরীরে প্রবেশ করে এবং মহাযাজককে প্রলোভিত করতে থাকে রানীকে হত্যা করতে, কারণ সে জানত মহাযাজক রানীকে অনেক ভালোবাসে। সব কিছু শেষ করতে এবং ডেমনকে হত্যা করতে সেও তার প্রিয়তমাকে হত্যা করে, কিন্তু ডেমন শক্তির কিছুই হয় না, শুধু রানীই মারা যায়। তারপর ডেমন যাজক সেনীকে আঘাত করে আর তলোয়ারটি ভেঙে ফেলে, কারণ দিব্য প্রাণশক্তির অস্তিত্ব ব্যতীত তলোয়ারটি ছিল খুবই সাধারণ। এই অভিযাত্রী দলের একমাত্র রুয়ানাই ছিল দিব্য প্রাণশক্তির অধিকারী। সে সেটা বুঝতে পেরে নিজেকে উৎসর্গ করার সিদ্ধান্ত নেয়। আসলে দিব্যশক্তি সম্পন্ন রুয়ানাই ছিল সেই তলোয়ারের চতুর্থ অংশ, তাই সে নিজেকে উৎসর্গ করে এবং তলোয়ারটি পুনর্গঠিত করে। ধ্বংস হয়ে যাওয়া তলোয়ারটি আবারও ফিরে আসে এবং ডেমন ও ডেমন ট্রি ধ্বংস হয়। বিশালাকার ডেমন ট্রি ধ্বংস হওয়ার পর ভাসমান মুনসিটি পৃথিবীর উপর আছড়ে পড়তে শুরু করে। তখনই আহত মহাযাজক মানব কল্যাণে নিজেকে উৎসর্গ করে পৃথিবীকে বাঁচিয়ে ফেলে। তো এই ছিল আমাদের আজকের গল্প।